গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো বেশি না মেরে ভাট, আজকের ভিডিও করি স্টার্ট।
পারলে আমরাও তোমাকে খেয়ে ছেড়ে দিতে পারতাম।
আচ্ছা।
তো ডিয়ার এক্স, সারা বাড়ি তুই প্রেম করি ভাবিস খবর হবে না কোনোদিন লিক? কি সারা বাড়ি তুই প্রেম করিয়ে ভাবিস খবর হবে না কোনোদিন লিক? আর রূপ দিয়ে তুই কি বাল করবু যেটা তোর ক্যারেক্টারের নাই ঠিক।
हाँ, आँख बंद, नाक बंद, खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু তোমার ওই কালো নোংরা জায়গায় আমাদের মুখ দেওয়ার কোনো ইচ্ছা নেই।
কি মুখত যতই ক্রিম মাখো, সাজনা যতই সাজ, রূপের গরম দেখিয়ে লাভ নাই বান্ধবী, ভাতারের বাড়ি যেয়ে কড়া খাবে হাড়ি কড়াই মাঞ্জা কাজ।
हाँ, आँख बंद, नाक बंद, खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन।
<laughs> আমার কাছে সোজা হিসাব, ভালোবাসা যেখানে মূল্যহীন, হালকা করে চুদে বিদায় নিন।
কি ক্যারেক্টারের ব্যাপারে কি কম উইয়ে শোক চ্যাংড়াকে চাটিয়েছিল, কি ক্যারেক্টারের ব্যাপারে কি কম উইয়ে শোক চ্যাংড়াকে চাটিয়েছিল, উইয়ার পুরেন ফটো দেখলে এলাং মনে হয়। ছি, মোর চয়েসটা এতটাই ঘাটিয়েছিল।
মিউজিক।
मार मुंह पे लड़ फेंक के मार रागा मानसिक बुखार पसंद बंदिश दी यार।
কি কং আর মোর কথা, বন্ধু বান্ধবগুলো ইয়াস করিন নাচ্ছে, আমার কথা ভাবলে কষ্ট হয়। আর আজ একটা গার্লফ্রেন্ড নাই জন্যে মোবাইলের আনলিমিটেড কলগুলো নষ্ট হয়। প্রতি বছরের মতো রে ভাই দুর্গে পূজা আসিল, কার গার্লফ্রেন্ড কাক ধোকা দিয়ে কাক যে ভালোবাসিল। তোমরা করছেন কেনাকাটা, শপিং ছাপাংও করছেন শেষ। মাইরি কং বিশ্বাস করো মোটে সেন্দা পাইছে নাই কে। কি তোমরা ঘুরবেন গার্লফ্রেন্ড নিয়ে মোর দেখিতে দিন যাইবে। প্রতি বছরের মতো রে ভাই এইবারও মোর মাল খায় সিঙ্গেল কাটা খাইবে। গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।